বসেন, নেন চা খান। চা খেতে খেতে কথা বলি। এরপর আছে চমক।
আমার নিয়ে আপনি কোনো চিন্তা করেন না। কি কইবেন কর।
চা খান।
কি করতেছেন আপনি? হাত ছাড়েন।
আমিন, তুমি যদি সাথে থাকো তাহলে আমরা একসাথে সারা জীবন থাকবো, তুমি আর আমি, আর এই বাড়িটা আমাদের হবে।
আপনার কোনো কথাই আমি বুঝতেছি না, আমি এখন যাই।
আমিন, আমি তোমার দ্বিতীয় স্ত্রী হয়ে থাকবো, আর রাবিয়া প্রথম স্ত্রী হয়ে থাকলো। কৌশলে কৌশলে এই বাড়িটা তোমার নামে লিখে নেব। আর রাবিয়াকে যদি তোমার ভালো না লাগে পরে তুমি ছেড়ে দিও।
কত খারাপ মানুষ আপনি, কত চিন্তা ভাবনা খারাপ আপনার। একটা মেয়ে হইয়া আর একটা মেয়ের সংসার ভাঙার ইচ্ছা আপনার। আল্লাহ আপনারে হেদায়েত দান করুন।
কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও!
কি করতেছেন আপনি স্যার?
কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও!
স্যার স্যার না কেন? স্যার কি করতেছেন আপনি?
রূপা, কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? আরে বলবা তো কি হয়েছে?
দেখেন না আন্টি, দেখেন না আঙ্কেল, উনি আমাকে জোর করে আমার বাসায় এসে।
মামা সব মিছা কথা, উনি আমারে।
চুপ! ছি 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 ছি, তোর আমরা এত ভালো জানতাম আর তোর চরিত্র এত খারাপ। এই মেয়ে মিশা কথা কইতাছে। হ্যাঁ, এই যাও দড়ি নিয়ে আসো, ওটা বান্ধ।
ও মামা, মামি বিশ্বাস করেন আমি কোনো পাপ করি নাই, আমার কোনো দোষ নাই মামা। উপরে আল্লাহ সাক্ষী, এই যে উপরে আল্লাহ সাক্ষী, এই ভাই আমার নামে মিছা কথা কইতেছে, বানায় বানায় কথা কইতেছে। ও মামা।
দারোয়ান, যাও এখনই দড়ি নিয়ে এসে ওকে বান্ধো। রূপা, মা ভয় করো না, আমরা আছি, সাহস রাখো।
ফকিন্নির পোলা, লেবাসদারি শয়তান।
স্যার, আর পুলিশে দিয়া দেই। আপা, আপনি কি ওর নামে কেস করবেন?
অবশ্যই কেস করব, আপনারা সাক্ষী দিবেন।
শোন মা রাবেয়া, এই আমিন এই যে ওর ঘরে জোর করে ঢুকছে। ছি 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 ছি, আর বলতে পারবো না আমি।
মারে বিশ্বাস কর, সব সত্যি। এই ছেলের চরিত্র ভালো না।
রাবিয়া, তুমি এগো কারো কথা বিশ্বাস করো না, এরা সবাই মিলা মিছা কথা কইতাছে। এরা সবাই মিলে তোমার বাড়ি
শোনো, তোর দুইটা পথ খোলা আছে। তোরা আমি 10 লক্ষ টাকা দেবো আর একটা দলিল দেবো, তুই রাবিয়ার সই নিয়ে দিবি, এই বাড়ি আমার নামে। আর দ্বিতীয় অপশন হইল ও থানায় মামলা করব, তোর নামে জেল হইব।
ওই মিয়া, প্রথম কথাটা মাইনা লও, ভালো হইব।
পুলিশে ধরে নিয়ে গেলে তুমি সারা জীবন জেলে পচে মরবে। আর এদিকে এনামুল্লাহ আঙ্কেল রাবিয়াকে পাগল বানিয়ে পাগলা গারদে পাঠাবে। তোমরা দুজনই শেষ।
তুই জেলে আর রাবেয়া পাগলা গারদে, দুইটা জীবনই কিন্তু তোর হাতে, ভেবে দেখ কোনটা করবি। 10 লাখ টাকা কিন্তু কম না।
ও, তাহলে আপনারা সবাই এক। সব ষড়যন্ত্র মামা, না? সব ষড়যন্ত্র। একটা বোবা অসহায় মাইয়ার জমি দখল কইরা আপনারা হজম করতে পারবেন? আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন? এই দুনিয়া কয়দিনের মামা?
এই তিতির বাবা, এই আহম্মকটা মানবে না, তুমি এখনই থানায় ফোন দাও।
হ্যালো, উত্তরা থানা? জি, আমি এনামুল বলছি। হ্যাঁ, আমি উত্তরা থেকে বলছি।